ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত এই গণসমাবেশ আজকে প্রমাণ করে যে এই দেশের জনগণ পিয়ার পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, ঠিক কিনা বলেন? আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশে এটা ব্যক্তিগত কোনো দাবি না, ঠিক কিনা? এদেশের জনগণের ভাষা এবং মনের মন মনের যে ইচ্ছা, এটা তারা যে প্রকাশ করতেছে যে এদেশে যদি পেয়ার পদ্ধতি বাস্তবায়ন না হয় তাহলে পুনরায় আবার এদেশে ফেসিস্ট আবার বাস্তবায়ন হবে, ঠিক কিনা বলেন? সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দাবি এটা গণমানুষের দাবি, বাংলাদেশের সাধারণ জনগণের দাবি। এই দাবি মানতে হবে। পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলাদেশে হবে না, হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
এক লিটার নাই, এক লিটার, এক লিটার নাই। আমি এক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার আহ্বায়ক।